২০২৪ সালের ১৭ই সেপ্টেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত প্রজ্ঞাপনের মাধ্যমে ৬০ দিনের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর কমিশন্ড অফিসারদের উপর অর্পণ করা হয়েছে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা। প্রজ্ঞাপনটিতে প্রদত্ত ছকের দ্বিতীয় কলামে উল্লেখ করা হয়েছে ফৌজদারি কার্যবিধি আইনটির নাম আর উক্ত আইনের ১৭টি ধারা। ফৌজদারি কার্যবিধির ১০০ ধারায় বেআইনিভাবে আটক ব্যক্তিদের উদ্ধারের জন্য সার্চ ওয়ারেন্ট বা তল্লাশি পরোয়ানা ইস্যু করার এবং ১০৫ ধারায় ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তল্লাশির আদেশ দানের বিধান উদ্ধৃত করা হয়েছে। ১০০ ধারায় বলা হয়েছে, যদি কোনো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট অথবা কোনো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের বিশ্বাস করার মতো কারণ থাকে যে কোনো ব্যক্তিকে এমনভাবে আটক রাখা হয়েছে যেই আটক একটি অপরাধ তুল্য, তখন ম্যাজিস্ট্রেট একটি সার্চ ওয়ারেন্ট বা তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারেন। আর ১০৫ ধারা বলা হয়েছে, যে কোনো এক্সিকিউটিভ বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যেই স্থানে তল্লাশি করার জন্য তিনি তল্লাশি পরোয়ানা ইস্যু করার ইখতিয়ারবান, এরূপ কোনো স্থানে তার উপস্থিতিতে তল্লাশি করার আদেশ দিতে পারেন। এই দুটো ধারার ক্ষমতা সেনাবাহিনীর ওপর অর্পণ করার ফলে প্রজ্ঞাপনে উল্লেখিত মেয়াদকালে সেনাবাহিনীর কমিশন্ড অফিসারগণও বেআইনিভাবে আটক কাউকে উদ্ধার করার জন্য সার্চ ওয়ারেন্ট বা তল্লাশি পরোয়ানা ইস্যু করতে পারবেন এবং তাদের উপস্থিতিতে তল্লাশি পরিচালনার আদেশ দিতে পারবেন।
LawTubeBD, let our experience be your guide.